প্রাক্তন বিধায়কের বাড়িতে চুরি করতে এসে হাতে না হাতে ধরা পড়ল চোর। শ্যামনগরের ঘটনা। জগদ্দল বিধানসভার প্রাক্তন বিধায়ক তথা সারা ভারত ফরওয়ার্ড ব্লকের উত্তর 24 পরগনা জেলা সভাপতি হরিপদ বিশ্বাসের শ্যামনগর গাঙ্গুলিপাড়ার বাড়িতে চুরি করতে এসে হাতে না হাতে ধরা পড়ল চোর। বাড়ির পিছনের অংশে আওয়াজ পেয়ে প্রাক্তন বিধায়কের পরিবারের সদস্যরা দেখতে গেলে এক যুবককে দেখতে পায়। এরপর তাকে পাকড়াও করে খবর দেওয়া হয় স্থানীয় জগদ্দল থানার পুলিশকে। পুলিশ এসে যুবককে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যায়। প্রতিনিধি সৈয়দ আবু জাফর।
হ্যাঁ? অনিল, এই সালা অনিল কাপুর।
হ্যাঁ, করে দেবো।
ওয়েভালি।
কালকে ছাড়বো বলে কথা হয়েছে।
হ্যাঁ,
কালকে ছাড়বো বিকেলের।
তাও ওয়েভালি থেকে এখানে তুলসী পাতা তুলতে এসেছিস?
বলেছে।
তুলসী পাতা নিতে
বলছে, ডাক্তার বলেছে খাবি।
ও, ওখানে তুলসী গাছ নেই?
তুলসী পাতা নিতে।
আমি আসলাম এদিকে।
আমি
ও বাড়িতে চাইলাম, বাবার বাড়িতে তো বললো আমার কাছে নেই।
দৌড় মারি।
ইট মেরে দিয়েছে এটাকে।
পাসপোর্ট ঠিক আছে? হ্যাঁ। কি কি নেশা করিস?
থেকে এক লাখ তাহলে এইসবই তো মুখ থুবড়ে পড়েছে রাস্তায়।
বল।
এই গেট দিয়ে ঢুকেছে।
কি নেশা করিস?
পুরো ড্রেন, ওই তো পায়ের অবস্থা কি, পুরো পচা ড্রেনের ভেতর দিয়ে গেছে।
কটা করে লাগে?
আজকে ডায়েরি করবো। তিনবার হয়ে গেছে। দুবার হলো, ওরাই দেখিয়েছে দুবার। কালকে ডায়েরি করবো।
কাকু সরুন।
আমরা সবাই বাড়িতে ছিলাম, তখন খবর পেলাম যে আমাদের বাড়ি থেকে ঢুকেছে। এই পাশের বাড়ির সিসিটিভি থেকে ওরা দেখতে পেয়েই আমাদের খবরটা দিয়েছিল। আমরা দুই দিকে সব দিকটা বাড়ির ঘিরে ফেলি, ঘিরে ফেলে একটি ছেলেকে ধরে ফেলি।
চোর?
চোর না ডাকাত সে তো বলতে পারবো না, না কি তাও বলতে পারবো না।
ধরে পড়ার পর থানায় ফোন করা হয়। প্রায় 30 বার ফোন করার পর অনেক সময় পর পুলিশ আসে, কিন্তু ততক্ষণে তো চোরটাকে পিটিয়ে মেরে ফেলতে পারতো, মানুষ জমে গেছিলো।
আপনার বাড়িতে ঢুকেছিল?
হুম।
কীভাবে ঢুকলো?
ঢুকলো কীভাবে, পাঁচিল টপকে ঢুকেছে বা এই পাশের গেট দিয়ে ঢুকেছে।
তারপরে কি করে?
হুম।
তারপরে কি করে?
তারপরে আমার ছেলে, ছেলের বউ, ওর একটা বন্ধু ছিল, এরা সকলে সব দিক দিয়ে আটকে দিয়ে ওকে ভিতরেই ধরে ফেলে, আমার বাড়ির ভিতরেই ধরে এই সামনে বোধহয় বেঁধে রেখেছিল। আর দুই চার চড় থাপ্পড় তো দেবেই।
একাই ছিল?
হুম।
একাই ছিল?
একা না, আরও ছিল, সেটা বলতে পারবো না, তবে ও কোনো কিছু স্বীকার করছিল না।
আপনি বিধায়কের বাড়িতে চোর ঢুকেছে, কবারের বিধায়ক ছিলেন আপনি?
হুম।
কবারের বিধায়ক।
আপনি তো এর আগে অনেকবারের বিধায়ক ছিলেন, আপনার বাড়িতে বারবার চোর ঢুকছে, পুলিশকে জানাচ্ছেন, কোনো হেলদোল নেই তো পুলিশের?
হুম।
তাহলে কালকেও বলছেন 30 বার ফোন করেছেন।
না, কালকে সাথে সাথে একটা বিপদ ধরা পড়ে গেছে স্পটে।
এর আগেও তো চুরি হয়েছে 2-3 বার।
হুম, তা হয়েছে।
কমপ্লেন দিয়েছেন পুলিশে?
পুলিশ তো নিজে নিয়ে গেল এখান থেকে।
নিরাপত্তার অভাব বোধ করছেন বিধায়ক হিসাবে?
না না,
প্রাক্তন।
পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন?
পুলিশের ভূমিকা তো গোটা রাজ্যেরই যা আছে তাই আছে।
কোথাকার কে ওই যুবককে জানতে পেরেছেন কিছু নাকি?
পরিচয় জানতে পেরেছে চোরের?
পুলিশ কী করেছে বলতে পারবো না।
হুম।
Bengal Faith Hospital, the first fully NABH accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal Faith.